নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পথের পাঁচালী উপন্যাসটি সম্পর্কে দু চার কথা বলবো। আসুন তাহলে শুরু করা যাক। পথের পাঁচালী হল বিশিষ্ট কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস। এই উপন্যাসটি তিনটি পর্বে বিভক্ত। সেই তিনটি পর্ব হল বল্লালি বালাই, আমাটির ভেঁপু এবং অক্রূর সংবাদ। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হলেন অপূর্ব রায়। তার ডাকনাম হল অপু। তার দিদির নাম দুর্গা, বাবা হরিহর এবং মা সর্বজয়া। মজার ব্যাপার হচ্ছে যে দুর্গা এবং সর্বজয়া দুটোই মা দুর্গার নাম। তারা নিশ্চিন্দিপুর গ্রামে নিবাসী। অপু স্বভাবে খুবই মুখচোরা এবং কল্পনাপ্রবণ। সে বই পড়তে খুবই ভালোবাসে, কিন্তু তার কাছে যথেষ্ট বই নেই, তাই অন্যের কাছ থেকে চেয়ে বই পড়তে হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে গ্রাম্য জীবনকে নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। এই উপন্যাসের শেষে অক্রূর সংবাদ অধ্যায়ে আমরা দেখতে পাই যে হরিহর সপরিবারে কাশীতে চলে যায় জীবনে উন্নতির আশায়, কিন্তু সেখানে তাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছিল। সেই তুলনায় নিশ্চিন্দিপুরে তারা যথেষ্ট নিরাপদে ছিল। দূর থেকে যেটা আকর্ষণীয় বলে মনে হয় সেটা বাস্তবে সবসময় সম্ভব নাও হতে পারে। এটাই এই উপন্যাসের শিক্ষা।